হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো, রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি দেখো সকালে উঠেই আমি প্রথমে কি করে নেব বাসি কাজ, তার জন্য একে একে সব ঘরগুলোকে পরিষ্কার করে নেব। কারণ সকালে উঠে বাসি কাজ না হয়ে গেলে ঘরে অন্য আদার্স কোনো কাজ করতে কীরকম একটা লাগে। আগে তো প্রথমে দরকার ঘর ঝাঁটানো, ওই জন্য সব ঘরগুলো আমি একে একে ক্লিন করে নেব। দেখো, বুঝতেই তো পারছো, সব আমি সব রুমগুলো একে একে ক্লিন করছি, ঝাঁটিয়ে পরিষ্কার করছি। কারণ এদিকে আমরা রাত্রেবেলা এই কার্পেটটা বিছানো হয় ঠান্ডার জন্য, ওই জন্য কার্পেটটা তুলে নিচ্ছি নিচ থেকে। কার্পেটটা তুলে ভালো করে ঝেড়ে আমি রৌদ্রে দেবো। দেখো, ওদিকে আমার সোনামা এখনও ঘুম থেকে ওঠেনি বলে বিছানাটা গোছানো হয়নি, মশারিটাও ওইভাবে আছে। কারণ মশারি না দেওয়া থাকলে তো এত পরিমাণ মশা, ও ঠিকঠাক করে অনেক রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে, ওই জন্য এখনও ঘুম থেকে ওঠেনি। ও উঠতেই অনেক লেট করে, 8টা 8:30 ও হয়ে যায় ওঠা। এদিকে দেখো আমি সব ঘরগুলো ক্লিন করে নেব। এরপরে আমি ঘরগুলো ক্লিন করে নিয়ে সব এবার ঘরগুলোতে আমি পরিষ্কার করে নেব। দেখো জল দিয়ে আমি, কারণ ঘরগুলো মুছে নেব একেবারে, কারণ মেয়ে উঠে গেলে তো এই জল পায়ে তার থেকে ও সকালে উঠে এরপরে যা ঠান্ডা পড়ছে একটু বেলাতেই মুছবো, আগে ঝাঁটিয়ে রেখে দেবো। এখন যতটা পারছি করছি, না হলে পরে আমি রেখে দেবো। দেখো সব ঘরগুলো একে একে আমার প্রায় মোছা প্রায় কমপ্লিট হয়ে যাবে। এরপরে খুব অল্প টাইম ওর মধ্যে ওর বাবা আবার খেয়ে বেরোবে, ওই জন্য আমার খুব সকালের মধ্যে কাজগুলো এত সকালে 9টার মধ্যে তাড়া থাকে যে মানে তোমাদের কি বলবো। এরপরে আমি চলে এলাম সমস্ত বাসি কাজ সেরে রান্নাঘরে। সবটাই তোমাদের দেখানো হয়নি। রান্নাঘরে এসে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি, কারণ রান্না না করলে ওই একা হাতে সব কিছু সামলানোও সম্ভব না। দেখো আমি পুঁই শাক সিম বিটুলি দিয়ে একটা চচ্চড়ি কেটে নিয়ে রেখেছি, এটা আমি আজকে বানাবো। ওদিকে পালং শাকও তোলা হয়েছে, ওটা আর করা হবে না আজকে। কিন্তু এদিকে আর এদিকে আর ডিম রান্না করার জন্য আলু ডিমও কেটে নিয়েছি, ডিমটাকেও সেদ্ধ করে নিয়েছি। এরপরে দেখো আমি কড়াইতে পুঁই শাকের বিটুলিটা রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে আলুটা একটু ভেজে নেব, তারপরে বিটুলিগুলো দিয়ে দিলাম।
দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে এর মধ্যে হলুদ লবণ সব মিক্সড করব। হলুদ লবণ মিক্সড করব। এবার দিয়ে দেবো, সর্বশেষে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পরে দিলে তরকারির লঙ্কার স্বাদটা একটু ভালো থাকে, ওই জন্য পরে দিই। এদিকে দেখো ডিমটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, সব ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এদিকে ভাজাটাও আমার রেডি হয়ে গেছে। এদিকে ডিমের জন্য ডিম আলুটাকে ভেজে নেব। ডিম আলুটা ভাজার পরে আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, সেটা আমি রান্না করব। দেখো বন্ধুরা, সব ডিমগুলো এইভাবে একটু যদি তোমরা ফাটিয়ে দাও তো তা এই ডিমগুলো ফেটে গিয়ে শব্দ হয় না, কারণ ভাজতে গেলে সুবিধা হয় এর জন্য। দেখো এরপরে আমি কড়াইতে দিয়ে দিলাম জিরে, এরপরে সমস্ত আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম হলুদ, কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে আমি দেখো মশলাটাকে ভালো করে পেস্ট করে নেবো, যত সময় না পর্যন্ত মশলার থেকে একটা কাঁচা গন্ধ চলে যায়। আলু দিয়ে আমি আলুটা কিছুটা বেশ ভালো করে পরিমাণে কষাই করব। আলুটা যতটা তরকারিটা তোমরা যতটা পরিমাণ একটু ভেজে নেবে তো তরকারির স্বাদটা খুব ভালো হয় হালকা হাতে ভাজলে। দেখো ডিম আলু আমার প্রায় রেডি হয়ে এসেছে। এরপরে দিয়ে দিলাম ঝোল, ঝোলে দিয়ে দিলাম। এরপরে কিছুটা পরিমাণ ফুটে উঠলে আমি প্রায় আমার ডিম আলুর তরকারি আমার প্রায় রেডি। এরপরে কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো আর লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিলে ডিমটা আমাদের খেতে ভালো লাগে। দেখো তোমাদের রান্না করেছি ডিম আলু বিটুলি আর সোনার জন্য একটু মাছের ঝোল করেছি। বন্ধুরা, তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।